হযরত জিমরাইল আলাইহিস সালাম চলে আসলে দুনিয়া জমিনে এসে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির সঙ্গে দিয়ে যাচ্ছে জবা আসমায় আল্লাহ আকবার বলে ডাক দিয়েছে যখনই ডাক দিয়েছে ওই সময় ইবরাগী মানে সালাম ঘরের ভেতর থেকে ছুটে বাইরে চলে এসেছে এসে বলতে লাগে কে আমার আল্লাহকে ডাক দিল কে আমার রথকে ডাক দিল কে আমার মালিক আল্লাহ কে ডাক দিল ওই সময় সাল্লা মানুষের সুনাতে তখন রয়েছে তিনি বলতে লেগেছে কেন আমি ডাক দিয়েছি হাদরাত ইবরাগী মানে সালাম বললে এ আল্লাহ তাকে মুসলাম বান্দারে তুমি আরো একবার আমরা আখেরে নামটা নাও জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে আমার মর্জি কখন নব না নব আপনার কথা আমি কেন ডাক দিতে লাগব ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লেগেছে যদি আপনি আমার আল্লাহর নাম নেন এর বিনিময়ে আমি আপনাকে আমার গৃহপালিত যত পশু আছে তার অর্ধেকটা দিয়ে দেব আরো জোরে বলুন ইব্রাহিমের কিতাবে আছে সাত আট হাজার গৃহপালিত পশু ছিল আগেকার সময় মক্কা মদিনায় আরো ইরাকে এটা ছিল বিজনেসের এর ব্যবসা সব থেকে দামি সম্ভব এখন তো নবী পাশে এলেমের দরজা খুলে দিয়েছে মাটির তলা থেকে সোনা উঠছে তেল নবী রবদা এটা ছিল তখন ছিল এই গৃয় পালিত পশু লালন পালন করা খেজুর গাছ এটাই ছিল বিশাল ব্যবসা ইব্রাহিম সাল্লাম বললেন একবার আল্লাহর নাম নাও অর্ধেক সম্পদ তোমা দিয়ে অর্থাৎ যত গৃয় পশু আছে একটু শেষে বসতেও চাইছে কিরাও বলে আমরাও ভালোবাসা আল্লাহ বলে না বলে না ভালোবাসা শুধু বললে হয় না ওখানে দুজন বসে আছে পাশাপাশি দুই মানিক

তিনি গরিয়াবলিত পশুগুলো নিয়ে রওনা দিতে লেগেছে ঠিক এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস আবার বলতে লেগেছে আল্লাহ ফকির বান্দারে আর একবার আপনি আমার আল্লাহর নাম নেন এবারে জিব্রাইল আলাইহিস সালাম নিজে থেকে বলছে প্রথমবার নাম নিয়েছিলাম এতে গরিয়াবলিত পশু দিয়েছে এবারে যদি আল্লাহর নাম নিয়ে এর বিনিময়ে আপনি কী দিবেন সময় আগ্রা মানে আল্লাহ ইবরাম সাল্লামকে কি বলেছিলাম জিবাহাম ভেতরে ভেতরে আল্লাহর কাছে কানেকশন কোচল না কাকে আমি দুনিয়াদার বললাম আপনি ঠিক লোককেই বন্ধু বলেছেন জোরে বলুন সুভান বাকি আর্ধেক দিয়ে দিল আল্লাহ দিয়েছি ইব্রাহিম নবী নিয়েছে আল্লাহ দিলে নিত হয় কথা বুঝাস আল্লাহ দিলে নিত হয় না হয় আল্লাহর ফাইসাল্লাই আপনি খুশি নয় কাউকে আল্লাহ খনি করেছে সেই ইচ্ছা করে গরিব হয়ে থাকছে কথা বুঝছেন এটা ঠিক নয় পেটকে মারছে

আর যদি পাওয়ার পরে আল্লাহ বিরোধী হয়ে যায় যেমন আজকে কিছু নামধারী মুসলমান নেতা এখন বেঁচে আছে না মরে গেছে বেঁচে আছে না মরে গেছে আল্লাহ জানে আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছে আল্লাই দিয়েছে আল্লাহ ক্ষমতা দিয়েছে আল্লাহর ঘর চলে যাচ্ছে এই মুনাফে মুসলমান নেতাগুলোর মুখে কোন কথা আছে কেন কথা বললে তাদের দুনিয়ার বেইমান

তুমি আল্লাহর বিরুদ্ধে চলে যাবে আর আমি তোমার পক্ষে থাকবো এমনটা ন এই মুহূর্তে তারা কথা বলে জাতি তাদেরকে আরো বুকে লেবে তাই তো নাকি যেন তাদের হাতে একটু হলেও ক্ষমতা আছে তাদেরকে জাতি পেয়ে আরো নিঃশ্বাস পাবে যে এতগুলো লোক আমাদের পাশে এসেছে কিন্তু না কপাল ফাটা যদি হয় এরকম এই সময় উচিত কথা বলা যেমন একটা ব্যাটা কথা বলছে রবি বংশের আওলাদ আজও কলকাতা বিভিন্ন জায়গায় রাত পথে ছুটে বেড়াচ্ছে আজও কেস চালাচ্ছে মামলা চালাচ্ছে আল্লাহর ঘরের সম্পদ অকাপকে বাঁচাবার জন্য এই যে গোরস্থান তুমি হয়তো ভাবছি আমার পার্সোনাল তুমি কি ভাবছো এটা আমাদের পার্সোনাল ভাবছো তো নাকি পার্সোনাল তুমি জানোই না একদিন তোমার চিন্তাও দেখবে কখন দেখবেন রেড জোনে চলে গেছে তারপরে দেখবেন পশ্চিমবঙ্গ সরকার কালেক্টার হয়ে তুমি কি ভাবছো একদিনেই সবটা দখল করলে নাকি না একদিনে সবটা দখল করলে তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হতো কেন মার্কেট একসাথে হতো কথা বুঝছেন তো নাকি ওইভাবে নেবে না তো প্রথম নেবে ভিআইপি জোন গুলো ভিআইপি জোন যেখানে অলরেডি একটা জায়গার দাম 5 কোটি 6 কোটি করে জায়গা তার চতুর্দিকে হয়তো অনেকে পয়সার লোভে মুসলমান জায়গা বিক্রি করে চলে গেছে অনেক ফিকে হয়ে গেছে হালকা হয়ে গেছে কিন্তু কবরস্থানটা রয়ে গেছে মসজিদটা রয়ে গেছে এমন জায়গা অনেক আছে না জোরে বলুন এই নদীর উপরে একটা জায়গা আছে চছুরা যেখানে একটা মসজিদ আর মাদ্রাসা আছে কয়েক হাজার কোটি টাকার সম্পদ

আমাদের মেন্টালিটি মরে যাবার পরে হয়তো আমরা কিছু বুঝবো না এটা ভাবছি না বাবা যে আল্লাহ এই গ্রহতে আমাদেরকে জান দিয়ে বেঁচিয়ে রেখেছে সেই আল্লাহ আখেরাতের জগতে জান দিয়ে আমাদেরকে সব কিছু দেখাবে সব উপভোগ করতে পারবো সবটাই আমাদের মধ্যে থাকবে কিন্তু আমাদের মধ্যে সে চিন্তা নাই তো যাক একটা কথা এলো বিশখানে বললাম খাস সাবরে সানি জলসা বেশি আর কদিকে যাচ্ছি না

একটি দল তৈরি হলো হ্যাম্পারের ডায়রি বলে একটা ব্রিটিশ লেখকের ডায়রি আছে হ্যাম্পারের ডায়রি কিভাবে মুসলিম সমাজকে টুকরো টুকরো করেছে এবং এই টুকরোর পিছনে মদা নারী ছিল মূল কারণ এই মদা নারী দিয়ে এই জাতিকে কিভাবে টুকরো টুকরো বিভিন্ন সমাজের মধ্যে ভাগ করে দিয়েছে ইতিহাস আপনারা জানাও তা আমি বললে আপনারা অবাক হয়ে যেতে পারেন এই জন্য বলছি সত্তর আশি মিলিয়ন লক্ষ কোটি টাকা খরচ করছে ইসলাম বিদ্বেষী রাষ্ট্ররা শুধুমাত্র উম্মতে মোহাম্মাদিকে আল্লাহ রসুলের থেকে দূরে রাখা আল্লাহ ও থেকে দূরে রাখো কেন ইরা জানে ইরা যদি আল্লাহ ও রসূলের সঙ্গে জুড়ে থাকে বদর যদি আবার হয় ইরাই জিতবে খায়বার যদি আবার হয় ইরাই জিতবে हिंदुस्तानের মঈনুদ্দিনের সময় যা হয়েছে তাই যদি হয় ইরা আবার জিতবে যখন ইরা আল্লাহ ও থেকে দূরে থাকবে তখন ইরা নিজেরা নিজেরাই মাফিত করে মরে যাবে আজকে আমাদের মতো ওই লোক ঢোকেনা ঢোকেন আ এতদিন সব ঘুমচ্ছিল এখন সব দেখছে তো না ভালো জিনিস হচ্ছে সব তালে দিয়েছে। যা মনে রেখে দিও চুলো থেকে উঠে এই কড়া থেকে উঠে চুলোই যেন পরে যা গরম তেল থেকে উঠছে ওঠো উঠে গিয়ে আবার ডাইরেক্ট চুলোর আগুনেতে যেন পড়ে

বার আল্লাহকে ডাকে আমি আমার আল্লাহ জন্য আল্লাহ নাম শোনার জন্য আপনার এই গলিও পানী তো হাজার কম বেশি পশু গুনকে লালন পালন করার জন্য তো লোক লাগবে আপনি আমার আল্লাহকে যদি ডাকে আমি নিজেকে আপনাকে দান করে দেব আপনি আমাকে নিয়ে গিয়ে এই পশু গুনকে লালন পালনের কাজে লাগাবে ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কি আওয়াজ দিয়েছে আমার আল্লাহ এই ইব্রাহিম এবারে বলো উত্তর কি লাগবে আমার ইব্রাহিম দুনিয়াদার না আমার ইব্রাহিম আমার বিমানা কোনটা পড়তে লেগেছে ওই সময় কি আসলাম নিজের সুরাতে ফিরে এলে এসে বলতে লাগলে ইব্রাহিম আলাইকুমকে ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন আমি পরীক্ষা নিতে এসেছিলাম ওকে আমার আল্লাহ যাকে বন্ধু বলেছে সে অবশ্যই আল্লাহর বন্ধু হবার উপযুক্ত

এই দু জায়গায় দাঁড়িয়ে আপনি পড়ে আছেন যদি আপনি ঢুকে যান আল্লাহর পরীক্ষায় ফেলে গেল ওই জায়গায় যদি আপনি শক্ত পায়ে দাঁড়ান না আল্লাহ কি হালে রেখেছে শুক্রিয়া আগে গোস মাছ খাওয়া তখন ডাল খাবো কাল যদি খোদা আবার গোস মাছ খাওয়ায় দিন ফিরিয়ে দেবে আর যদি খোদা ডাল ভাত খাইয়ে আমাকে খুশি হয় তা আমি খোদাকে কেমন ভালোবাসি তার দিওয়া ডাল ভাতে আমি শুক্রিয়া আদায় করতে কেন পারবো এই হচ্ছে পরীক্ষা

লড়াই করলে যার জন্য ঘর ভাঙলে যার জন্য মুসলমান মা বোনের নামে বা ভাইদের নামে কেস দিলে যার নিজের কমের ভাইকে মার্ডার করলে যা জন্য লড়াই করলে সে বেঈমান আজ তোমার আমার সামনে প্রশ্ন রেখেছে কি আল্লাহর কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এবারে তোমার পরীক্ষা শুরু হয়েছে এই কবরে তোমায় যেতে হবে এটা হলো তোমার আল্লাহর পক্ষ দে পরীক্ষা এবারে তুমি এই জাহান্নামী দিকে থাকো না তাকে লাথি মেরে সরে চলে আসো এটাই হবে তোমার পরীক্ষা এই জায়গায়

হয়ে যাবে বলে এরকম জাহান্নামের খদ্দের সঙ্গে তুমি যদি দুনিয়াদারি করো তার সঙ্গে মিলে মিশে থাকো তার থেকে মুখ ফিরিয়ে যদি না নাও মনে রেখে তুই আমার আল্লাহ সুরা বাকারাতে জানাচ্ছে তাদের হাতে আল্লাহ তোমাকে আমাকে মিটিয়ে দেবে তারও নমুনা হলো রিসেন্সে কেন্দ্রের আইন মেনে নিল সেই দিন তো আমাদের ত্যাগ করা দরকার ছিল সেই দিন তো আমাদের বুঝে দরকার ছিল যে কাজ ব্রিটিশরা পারেনি যে কাজ স্বাধীনতার পরে কোন সরকার পারেনি সে কাজ এই জাহান নামের পুকুরটা করেছিল দাদা হজুরের দরবারে রাত্রি পুলিশ পাঠিয়েছিল আব্বাস সিদ্দিকির বাড়ি নয় বাড়িটা দাদা হজুরের পাঠিয়েছেনা। না সেদিন বুঝে নেওয়া দরকার ছিল কুকুর আমাদের নয় শুনছেন তো নাকি সেদিন কিন্তু আমার কম বোঝে কিন্তু কোরআন বলছে তাই আল্লাহর পরীক্ষা তোমরা যদি আল্লাহ রসুল ছেড়ে দিয়ে কাউকে প্রাধান্য দাও আল্লাহ তার হাতেই তোমাদেরকে মিটাল আজকে সেই মিটালো না মিটালো না আজকে সেই তোমাকে আমাকে হাত তুলে দিল দিয়ে বলল কেন্দ্রের আইনকে সাপোর্ট করে নিল পরিচনা করে না এবারে তুমি ভাববে আমার কি আছে মসজিদ তো ভাঙবে মাদ্রাসা ভাঙবে কবরস্থান ভাঙবে ঈদগা ভাঙবে আরে আমার কবর আমার ভিটেতে দিয়ে দেবো আমি ঘরে নাই নামাজ পড়ে লব অত সহজ এবারেই তো আল্লাহর পরীক্ষা শুরু হলো তোমার তুমি খোদার ঘরকে বাঁচাবার জন্য বুলেট আর সামনে না দাঁড়ালে আল্লাহর পক্ষ থেকে আসমান জমিন থেকে চেনি দিক থেকে তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে মার balas

মসজিদ মাদ্রাসা কোরআন ইসলামের বিরোধী যারা তাদের থেকে দূরে সরে যাও হিন্দু আমার ভাই হয় আদিবাসী আমার ভাই হয় দলিত শೌদার মটুয়া সবাই আমার ভাই হয় মিষ্টি ইসলাম নিষেধ করে না কিন্তু কোন হিন্দু যদি আমার ইসলামের উপরে আঘাত দেয় তখন তার সங்கியার ভাইয়ের সম্পর্ক রাখা যাবে না কারণ আল্লাহ ও রাসূল আগে আমাদের কাছে ঠিক যেমন আমি যদি কোনো অমুসলিম ভাইকে ধর্মে আঘাত দিই সে যেমন আমার সঙ্গে

র ব্যাপার যখন এসে যাবে মুসলমান দুনিয়ার সবাইকে ছেড়ে দিতে রাজি আল্লাহ ও রাসূলকে ছাড়তে রাজি না আর জোরে বলুন সুবহান আর যদি এটা করতে না পারো এটা যদি করতে না পারো লস তোমাদের কেন এটা করে তো জালিমরা পানি নাপে যারা আল্লাহ ও সঙ্গে আছে না সরে গেছে যখনই তুমি দেখবে এই কথার পরে তার সাথে জড়িয়ে থাকবে তখনই কি পানি মেপেলে বেয়ে যায় যারা আল্লাহ ও রাসূলের থেকে আমাদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে তার মানে তারা জেনে গেল যারা আল্লাহ ও রাসূলের থেকে সরে গেছে তখন তারা সিওর হলো এদেরকে এবার হত্যা করতেnavo কেন এদেরকে আর আল্লাহ সাহায্য করবে কিছু বুঝতে পারছ ওপেন কথা আমার ঘুরিয়ে পিছিয়ে কথা বলার সময়ও নেই ওপেন কথা একদিকে কেউ কেউ ডাকছে আসো আমার সাথ দাও আমাকে ভোট দাও আমাকে ক্ষমতা আনো আনার পরে তোমার মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দেবো শেষ করে দেব আর একদিকে কেউ তোমাদেরকে ডাকছে আসো আমার সাথ দাও তোমরা সহ সর্ব ধর্মের মানুষের অধিকার দেব বিশেষ করে মুসলিম সমাজ শোনো তোমার মসজিদ বাঁচাবার জন্য আমি সুপ্রিম কোর্টে কেসও চালাচ্ছি এখন তুমি যদি মুসলমান হও ইমানদার হও তা তোমার উচিত কাকে সাপোর্ট করা যে মসজিদ মাদ্রাসা ভাঙবে তাকে ভোট দেওয়া দরকার যে না মসজিদ মাদ্রাসা বাঁচাবার জন্য কেস চালাচ্ছে তাকে সাপোর্ট করা দরকার কথা বলো আপনারা বুবা নাকি খোদার গজবে জবান বন্ধ হয়ে গেছে কথা ওপেন বলুন তাকে সাথ দেবেন যে মসজিদ মাদ্রাসা বাঁচাতে চাইছে তাকে না যে মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে কারা কারা যে মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে তা সাপোর্ট করতে চান আপনারা সাপোর্ট করতে চান আর না মসজিদ মাদ্রাসা ওয়াকফকে যে বাঁচাবার জন্য লড়ছে তার সাথ দিতে চান কার যারা মসজিদ মাদ্রাসা বাঁচাচ্ছে যে তার হাত करा দিবেন হাত তুলে হাত লম্বা করে ধরে আপনি রাখেন এবারে পাশে দেখুন কোনো গাদ্দার হাত তুলতে বাকি আছে কি দেখুন কোন গদ্দার নে মুখারামাদের মধ্যে আছে কিনা দেখেন না দেখা যায় दिनेश আছে এই লড়াই আমার জমি জায়গা চাকরি বাকি নিয়ে নয় এই লড়াই আমার ইমানের লড়াই এখানে আজ যদি মসজিদ বসাতে পারো কাল তোমার ঘর বাঁচাতে পারবে মনে করছো আজ যদি মাদ্রাসা বাঁচাতে না পারো কাল তুমি ভাবছো তোমার ঘর বাঁচাতে পারবে তোমার ঘরকে বলডুজার চালালে তুমি একা লড়তে হবে আর মাদ্রাসা বলে বলডুজার চালালে লাখো কোটি লোক বেরবে তার উপরে যদি বলডুজার চালাবার সাহস পায় তাহলে তোমার ঘরের উপরে বলডুজার চালাতে তোর ভয় লাগবে নাকি তবে বুঝবে আমার কম আসো

আমি সাথ দিই যেন আমি ধর্ম প্রচার করি আমি জলসা করি মাহফিল করি আমি পারছি না কিন্তু সে যখন করছে লড়াই করছে তার সাথ দিয়াটা আমার ইমানি দায়িত্ব আছে আমি তাই সাথ দিচ্ছি তোমাদেরও দিয়া দরকার আছে আল্লাহকে সাক্ষী রেখে বলো কবরস্থান পাশে সাক্ষী রেখে বলো সাক্ষী দরকার আছে না না কিন্তু একটা ভয় আমার মাথায় খুব ঘুরছে রাত্রিরে বিছানায় পাতা দিলে মাতার মধ্যেই কথাটা বারবার খেলছে যে আমার চার বড় লুবি হয়ে গেছে রসুল বলেছিল আখরি জামানায় উম্মত প্রচুর মার খাবে দুটো কারণে একটা হলো মৃত্যুকে ভয় করবে আল্লাহকে নয়

ধর্মের উপরে আঘাত দেয় ধর্মকে মিটাতে চায় একে বলা হয় শক্তি যেমন আমার রাজ্য সরকার

আমাদেরকে কাফের বানাবার জন্য বিঘার কোছাদ রেশোনের মাধ্যম দিয়ে খাইয়ে বেঈমান বানাতছিল কি করে না করে না কিন্তু একটা লোকের নাম বলে যে এর প্রতিবাদ করেছে তো করেছে একটা banda আব্বাস সিদ্দিকীর প্রতিবาส সিদ্দিকীকে আজ হছে এ কথা আমাদের